কখনো কখনো নিজের প্রিয় মানুষটিকে ক্ষমা করা অসম্ভব মনে হলেও একবার নিজেরই রাগ অভিমানগুলিকে দূরে সরিয়ে এই অসম্ভবকে সম্ভব করুন, দেখবেন ভালোবাসা আরও সুন্দর হয়ে উঠবে। নমস্কার, আপনারা শুনছেন কথা দিলাম। বন্ধুরা, কণ্ঠে আমি ঋতু। যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি বন্ধুরা, রেডি তো? তো চলুন আর বেশি দেরি না করেই গল্পে ফিরে আসা যাক। ভালোবাসার সবচেয়ে সুন্দর অনুভূতি কোনটা জানেন? যখন আমরা কারোর প্রেমে পড়ি। তোমাকে প্রথম যেদিন দেখেছিলাম সেদিন আমার পুরো পৃথিবী থমকে গিয়েছিল। এত এত মানুষের ভিড়ে আমি শুধু তোমার চোখের দিকে তাকিয়েছিলাম। মায়াবী ওই চোখ দুটি দেখে আমার চারিদিক থমকে গিয়েছিল। তোমায় ছাড়া আমার চোখ আর কিছুই দেখতে চাইছিল না। তুমি নানা মানুষের কাছে নানা রকম হলেও আমার চোখে তুমি ছিলে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম একটি মানুষ। যেমন করে মায়েরা অবাধ্য চুল, কপালের ওই লাল টিপ ও শাড়ির আঁচলে পুরো সংসার আগলে রাখে, ঠিক তেমন করে আমি আমার ভালোবাসায়, আদরে, মায়ায় বেঁধে রাখবো তোমায়। কথা দিলাম, শুধু একান্তই আমার হয়ে থেকে। তোমায় দ্বিতীয়বার দেখাতেই আমি বুঝতে পেরেছিলাম যে আমি ওই সুন্দর মানুষটির প্রেমে পড়ে গেছি। কি সুন্দর এক অনুভূতি! প্রথম প্রেমে পড়ার অনুভূতির চেয়ে সুন্দর অনুভূতি আর কোনো কিছুতে হতে পারে না। প্রেম সব সময় দুঃখ নিয়ে আসে, কষ্ট নিয়ে আসে, তবুও তোমাকে উপেক্ষা করার ক্ষমতা আমার নেই। প্রেম যদি দুঃখ লেখে তবে আমি হাসি মুখেও গ্রহণ করতে রাজি।